বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আলু কেটে নিয়েছি কিউব কিউব করে, বাটা বাগার দিয়ে রান্না করব আর পুঁটি মাছ ভাজবো। বাই the way, আমি মাহমুদা খানম, Mahmuda's Dine থেকে সবাইকে স্বাগতম। রান্নার জন্য চুলায় হাঁড়ি বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি পানি, মশলা যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি আলু। আলু কেটে পানি পাল্টিয়ে পাল্টিয়ে দুইবার ধুয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কষিয়ে নেব। আলু কষিয়ে নিলাম, অলমোস্ট আলু সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর সাথে অ্যাড করব এডিশনাল ফিল্টার করা পানি। পানি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। এখন এর সাথে অ্যাড করছি ফ্রোজেন করা বাটা বাঘার। বাটা বাগার দেওয়ার পর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। বাগার দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রান্না করলাম। এ পর্যায়ে দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে এক মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা শেষ করব। রান্না অলমোস্ট ডান। দেখতে দারুণ লাগছে আর বাটা বাগারের অ্যারোমা সারা বাড়ি ছড়িয়ে পড়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।